আপু ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
যাক, ভালো থাকলেই ভালো। আচ্ছা, সংসার টংসার করবেন?
হ্যাঁ, করবো তো।
<laughs> স্বামী চাচ্ছেন?
হ্যাঁ।
যাই, স্বামী যখন চাচ্ছেন আমরা দোয়া করি আপনি একটা ভালো একটা ছেলে স্বামী হোক। আচ্ছা, স্বামী আগে ছিল নাকি?
হ্যাঁ, ছিল, চলে গেছে।
চলে গেছে, ডিভোর্স হয়েছে তো?
হ্যাঁ।
আচ্ছা, এখন আবার নতুন করে সংসার করতে চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, একটা নারীর জীবন কি একলা চলতে পারে মনে করেন?
না।
পুরুষ ছাড়া নারী চলতে পারে না, আবার নারী ছাড়া পুরুষ চলতে পারে না, ঠিক না?
চলতে পারে। হ্যাঁ।
যে আপনি অনেকদিন তো স্বামী ছাড়া মনে হয়।
হ্যাঁ।
তাহলে এখন জীবন সঙ্গী চাচ্ছেন, ছেলে যে বয়সেরই হোক সমস্যা হবে?
না, ভালো।
বয়স্ক হলে একটু ভালো হয়, কারণ আপনার ছেলে ছেলে না মেয়ে আছে বললেন নাকি?
হ্যাঁ। ছে একটা ছেলে আছে।
একটা ছেলে আছে। আবার অনেকের তো বউ চলে গেছে, ছেলে টেলে আছে, এরা যদি নেয় তাহলে ওদের ছেলেকে আপনি নিজের ছেলে মনে করবেন?
হ্যাঁ।
যাই হোক, আপনার কথাগুলো খুবই ভালো লাগতেছে। আপনি কি সবসময় ঠান্ডা মেজাজ আপনার নাকি?
হ্যাঁ।
মানে উত্তেজিত হতে পারেন না?
না।
স্বামী যদি মারে তাহলে আপনি রাগ করতে পারেন না, খালি অজরে কাঁদতেই পারেন নাকি?
হুম, হুম।
যাই হোক, খুব সরল সোজা একজন মেয়ে মানুষ। আপনি যে বিয়ে বসতে চাচ্ছেন, আপনার ফ্যামিলি রাজি আছে তো?
হ্যাঁ।
ফ্যামিলি রাজি আছে না? তো ফ্যামিলি যদি রাজি থাকে তাহলে তো আপনার পছন্দই পছন্দ, ঠিক না?
হ্যাঁ।
রান্না বান্না করে খাওয়াতে পারবেন তো জামাইকে?
হ্যাঁ, পারবো।
নাকি আবার লবণ দিবেন তো তেল দিবেন না, তেল দিবেন তো লবণ দিবেন না?
হুম।
এমনি ভালো মন্দ রান্না করতে পারেন না?
হ্যাঁ, পারি।
স্বামী বাসায় আসলে একটা স্ত্রীর কি দায়িত্ব থাকে বলেন দেখি? তার পানি দেওয়া, তার সেবা করা, এটাই তো?
হ্যাঁ।
নাকি স্বামীর পকেট হাতে দেবেন কত টাকা আছে, এই অভ্যাস নাই তো আপনার?
না।
দর্শক, আপুর সাথে কথা বললাম, আপুর মন মানসিকতা অত্যন্ত ভালো মানুষ। আপু আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, এই আপুর সাথে কিন্তু আপনারা আহ সবসময় কথা বলা যাবে আপনার সাথে?
হ্যাঁ।
সবসময় কথা বলে। মোবাইল কি সবসময় খোলা থাকে?
হ্যাঁ।
যাই হোক, আমরা নাম্বার দেবো, তো আপনার সাথে সবাই ভালো ব্যবহার করবে, আপনিও ভালো ব্যবহার করবেন আশা করি।
ঠিক আছে।